মৌলভীবাজারের শ্রীমঙ্গলে চলছে উদ্যোক্তা মেলা ‘গ্র্যান্ড সামার এক্সিবিশন 2025’। আজ সোমবার মেলার দ্বিতীয় দিনেও শহরের মহসিন অডিটোরিয়ামের তৃতীয় তলায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। বার্বিস অফ শ্রীমঙ্গল ও গার্লস গ্রুপ অফ মৌলভীবাজারি ফুরিন গ্রুপের আয়োজনে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চলছে এই আয়োজন। দেশি বিদেশি বৈচিত্র্যময় পণ্যে সেজেছে মেলার প্রতিটি স্টল। ভারতের কুর্তি, two piece, Pakistani dress collection, বোরকা, abaya, fashion jewellery, cosmetics, homemade cake সহ নানা হাতে তৈরি সামগ্রীতে ব্যস্ত ক্রেতারা। স্থানীয় উদ্যোক্তারাও নিজেদের পণ্য প্রদর্শন করছেন। ক্রেতারা জানাচ্ছেন, একসঙ্গে এত বৈচিত্র্যময় পণ্য হাতে পাওয়ার সুযোগ সচরাচর মেলে না। এই আয়োজন আমাদের সেই সুযোগ করে দিয়েছে।
মেলাটা আসলে আমার কাছে খুব ভালা লাগের, যেহেতু শ্রীমঙ্গলের আগে হইছে কিনা আমি জানি না, অন্য অন্য মেলা হইছে, এটা এই ধরনের মেলা হইছে কি আমি জানি না, মানে মহসিন অডিটোরিয়াম দোতলার উপরে খুব ভালা লাগের। তো খালি ঢুকছি আইয়া থ্রি পিস দুইটা কিনছি, আর মানি ব্যাগ আর জুতা, তো বাকিটা লওয়ার ইচ্ছা আছে।
বিক্রেতারাও বলছেন, মেলা তাদের জন্য ক্রেতার সঙ্গে সরাসরি যোগাযোগ ও ব্যবসা সম্প্রসারণের সুযোগ এনে দিয়েছে। ক্রেতাদেরও বেশ সাড়া পাচ্ছেন।
সাবিহা, আমার পেজের নাম সাবিহাস ট্রেন্ডি গ্লেম। আমি এখানে আজকে 3 দিন ব্যাপী মেলা উদযাপন অর এবং আমি একজন স্টলার। আমি মোটামুটি 6-7 বছর ধরে বিজনেসের সাথে জড়িত আছি। নতুন একটা উদ্যোগ, অতদিন ধরে শ্রীমঙ্গলও উদ্যোক্তা মেলা হইছে না, এবার 2025-ও নতুন করে উদ্যোগ নেওয়া হইছে এবং অন্যবার কিন্তু করতে দেওয়া হয় না, বাট নতুন করে এখন আবার ইউএনও স্যার বা যারা যারা আছইন এরার সাথে, এটার সাথে সম্পৃক্ত সবই আমরারে সুবিধা করিয়া দেরা এই উদ্যোক্তা হকলে নতুন করে নিজের পরিচয় বানাইবার লাগিয়া এবং নতুন নতুন উদ্যোক্তা হকল সৃষ্টি করবার লাগিয়া। তো সবাই দোয়া করবা, সবার দাওয়াত রইল। 3 দিন ব্যাপী মেলা এবং আমরার প্ল্যান চলের আরও একদিন বাড়াইবার, 16 তারিখ পর্যন্ত মেলা আছিল, বাট আমরার প্ল্যান চলের 17 তারিখ পর্যন্ত মেলা করার। সবার দাওয়াত রইল, আমার স্টল আইয়া যাইবা।
কালকে থেকে আমাদের ফেস্টিভ্যালটা শুরু হয়েছে, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য শুরু হয়েছে। যারা অনলাইনে বিজনেস করেন, অফলাইনে খুব সহজে সেল করতে পারে না, তো তাদের আয়োজনে আমাদের ফেস্টিভ্যালটা করানো হয়েছে। যেমন আমরার চকলেট শপ আছে এখানে, ডিজার্ট শপগুলো আছে, এবং যারা যারা এখানে ক্রোশেট করতে পারেন, অনলাইনে সেল করা, তাদের জন্য। ইভেন আমাদের এখানে পাঞ্জাবির আছে ছেলেদের জন্য স্পেশালি। তো এগুলো নিয়েই আমাদের আজকের ফেস্টিভ্যাল। আর প্রথম প্রথম একটু মানে নার্ভাস ছিলাম যে আমরা যদি কাস্টমার সেল না হয়, অনেক কম হয়েছিল গতকালকে যেরকম বৃষ্টি ছিল, তো সেজন্য চিন্তায় আছলাম যে যদি সেল না হয় অনেক ক্ষতি হতে পারে। বাট আজকে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার পাইছি, ইভেন অনেক সাড়া পাইছি মানুষদের কাছ থেকে।
আমরা নতুন উদ্যোক্তা, আমরা মৌলভীবাজার থেকে আসছি শ্রীমঙ্গলে। যে শুনতে পাচ্ছিলাম যে বেশ কয়েকদিন ধরে যে এখানে একটা ব্যবস্থা করতেছেন একটা এই নতুন উদ্যোক্তাদের জন্য যে ভালো একটা আয়োজন করছে। তো এই জন্য কাল থেকে একটা ভালো একটা অবস্থায় আছি আমরা। প্রথমত কিছু নার্ভাস ছিলাম, ভাবছিলাম যে হয়তো সেল করতে পারবো না, কিন্তু ডেফিনেটলি এটা চিন্তা করার মতো না যে আজকে যে একটা অবস্থায় আলহামদুলিল্লাহ একটা ভালো একটা পর্যায়ে আজকে আছে। কালকের দিনটাও বাকি রয়েছে। অলরেডি আমাদের অনেক প্রোডাক্ট লিমিটেড হয়ে গেছে। ভালোই রেসপন্স এখানে চলতেছে ভালো, আলহামদুলিল্লাহ।
গতকালকে থেকে ভালোই আসছে, বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ। এখন দেখি সামনে যদি ভালো আরো হয় তাহলে আরো আনার চেষ্টা করব।
আমার শপের নাম প্যারিস বাংলা স্টোর, ভিক্টোরিয়া এই যে আছে আমাদের সামনে কলেজ রোড, ওইখানে আমার শপও আছে, আবার অনলাইনেও আমি বিজনেস করি। এখানে মেয়েদের যত যাবতীয় জিনিস আছে সব কিছু পাওয়া যায়। আর বৃষ্টির জন্য হয়তো বা সাড়াটা একটু কম আসতেছে। আর প্রথম স্টল তো মনে করেন এই দিক দিয়ে গিয়ে মানুষ এখানে তেমন আর টায়ার্ড হয়ে যায়, চলে যায়। তবে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স আসতেছে।
আয়োজকরা জানান, নারী উদ্যোক্তাদের পণ্যকে জনসমক্ষে তুলে ধরা এবং নতুনদের অনুপ্রাণিত করাই এই মেলার মূল লক্ষ্য। আগামীকাল মেলা শেষ হওয়ার কথা থাকলেও ক্রেতাদের আগ্রহ সময় আরও একদিন বাড়ানো হতে পারে।